আমরা বিএসটিআই থেকে মোবাইল কোর্টে এসেছি, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন।
জি জি জি
আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে আমরা একটু চেক করে দেখব।
জি অবশ্যই। আচ্ছা, আপনি কথা বলেন, আপনি কথা বলেন, নেন। এখানে ইনচার্জ।
হ্যালো, হুম, মানে আপনি বলতেছেন যে আপনি যেগুলো আমাদের বাধ্যতামূলক পণ্য, যেমন আপনাদের বিস্কিট আছে, রুটি আছে, তারপরে টোস্ট, কুকিজ, চানাচুর, এগুলো কিন্তু আমাদের বাধ্যতামূলক পণ্য।
মিষ্টি
হ্যাঁ, তো এই পণ্যগুলোর জন্য আপনি বলতেছেন যে আপনারা বিএসটিআই তে অ্যাপ্লাই করেছেন, সেটা বলছেন?
অ্যাপ্লাই করে
আচ্ছা, অ্যাপ্লাই করে থাকলে আপনি অ্যাপ্লিকেশনের কপিগুলো এখনই পাঠান, আমরা সেগুলো চেক করব। দেখেন, আপনারা যদি আবেদন করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের এই যে লেবেলগুলো কারেকশন করে দিবে যে কি কি তথ্য থাকতে হবে আমাদের আইন অনুযায়ী।
তাহলে এভাবে
সেখানে যেমন ফ্রন্ট প্যানেলে কি থাকে আমাদের নিট ওজন, আমি এখানে খুঁজে অনেকক্ষণ খুঁজেও আমি হইতেছে চোখ দিয়ে বুঝতেছি না যে কোথায় আপনাদের নিট ওজন, ওজন পরিমাণ এটা লেখা আছে। একজন কাস্টমার এসে যদি সে ওজনটা না দেখতে পায়, সে কি হিসাবে এই টাকা দিয়ে রুটিটা কিনবে বা ব্রেডটা কিনবে? ব্রেড বলেন, রুটি বলেন, বিস্কিট যাই বলেন, আমাদের তো ওজনের সাথে সম্পর্ক, অবশ্যই কোয়ালিটির সাথে সম্পর্ক আছে, ওজনের সাথে সম্পর্ক আছে। তো সেই হিসেবে এই দুইটা দিক যদি আমরা বিবেচনা করি তাহলে আপনাদের সিএম সনদ এবং মোড়কজাতকরণ সনদের জন্য আবেদন থাকা দরকার। যেহেতু আপনারা বলতেছেন আবেদন করছেন, তো আমাদেরকে আবেদনের কপিটা দেখান।
স্যাম্পল জমা দিয়েছি।
হুম, সেটা। আচ্ছা, আপনাদের জিজ্ঞেস করেন পণ্য মোড়কজাত নিবন্ধন সনদ পিসিআর, পিসিআর লাইসেন্স বলি, সেটার কোনো কপি আছে কিনা?
পিসিআই এইগুলা ছাড়া কোনো কাগজ আছে কিনা জিজ্ঞেস করো।
এগুলো ছাড়া আর কি কি কপি আছে আপনি পাঠান দ্রুত।
ওনারা গেছে পিসিআর নাই।
আপনি তো ব্যাংকিং
উল্টান দেখি ওনাদের ব্যালেন্স ভেরিফিকেশন আছে কিনা পিছনে, এদিকে না এদিকে না, সাইড গুলোতে, এই পাশে এই পাশে। আচ্ছা, এখানে আপনাদের যে ব্যালেন্স, ব্যালেন্স কিন্তু ভেরিফিকেশন থাকতে, আপনাদের ব্যালেন্সে কিন্তু ভেরিফিকেশন করা নেই। ওজন ও পরিমাপ যন্ত্র ভেরিফিকেশন থাকতে হবে, আপনাদের কিন্তু এখানে ভেরিফিকেশন নাই।
ও আমাদের সার্টিফিকেটের কথা বলছে নাই।
ভেরিফিকেশন করে এখানে একটা স্টিকার থাকে।
এটা বিএসটিআই থেকে সার্টিফিকেট,
জি জি, আপনাদের কিন্তু ওজন ও পরিমাপ
হ্যাঁ, সার্টিফিকেট সার্টিফিকেট নাই তো।
এটা আরেকটা বড় অপরাধ।
যন্ত্রটা ভেরিফিকেশন করতে হবে।
এটাও জানানো।
হুম, এখন দেন ওয়ান পয়েন্ট জিরো টু, ঠিক আছে।
আমরা বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটির নাম হচ্ছে Yara Foods and Beverage Limited, Mission Road, R K Mission Road. এখানে আমরা বিএসটিআই কর্তৃক আমরা যে অভিযান করেছি তাতে আমরা দেখলাম যে আপনার পণ্য মোড়কজাত নিবন্ধন সনদ ব্যতীত বিস্কুট, কেক, চানাচুর প্রভৃতি পণ্যের উৎপাদন, মোড়কজাত, বাজারজাতকরণ করা হচ্ছে, যা ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো চব্বিশের এক ধারা অপরাধ এবং একচল্লিশ ধারা মতো শাস্তিযোগ্য অপরাধ।
একটু ফোন বাদ দেন এখন, আর কিছু রেখে বাদ ফোন রাখেন।
এই একচল্লিশ ধারায় যা শাস্তিতে বলা আছে এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। তো আপনি শুধুমাত্র আবেদন দুই একটা জায়গায় করেছেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা এখন আবেদনের মানে কাগজ আমাদেরকে দেখাতে পারেননি, এটার জন্য আমরা আপনাকে কনসিডার করছি। আবেদন আবেদন করেছেন, লাইসেন্স পেতে আপনার সময় লাগতে পারে, সেটার জন্য আলাদা শাস্তি আছে। এখানে কিন্তু দেখেন অনেকগুলো ধারা, এখানে কয়েকটা ধারায় আপনাকে ফেলানো যায়। আমরা শুধুমাত্র একটা ধারায় কথা বলছি, যেটা হচ্ছে যে আপনি লাইসেন্স এখন পর্যন্ত না পেয়ে আপনারা এই মার্কটা ইউজ করছেন। আজকে যদি আপনার এই মার্কটা না থাকতো আমি হয়তো আরেকটু বেশি আপনাকে কনসিডার করতাম, কিন্তু আপনি এই জনগণকে বোঝাচ্ছেন যে আপনি এই বিএসটিআই লাইসেন্স অলরেডি পেয়ে গেছেন, জনগণ কিন্তু প্রতারিত হচ্ছে। যে জন্য এর শাস্তি হচ্ছে একচল্লিশ ধারায় এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ড। তো আমরা বিশেষ বিবেচনা আপনাকে আমরা এই ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো অনুসারে বিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম।